ভালো আছি। আজকের গুরুত্বপূর্ণ বিষয় আপনার আমার সবাই একটু জানা দরকার। বাংলাদেশ নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। মাজার পূজারীদের হাত ধরে কারা আর কি বাংলাদেশে আসতে চায়, আসলে বিষয়টা একটু সিরিয়াসলি আপনাদের নিতে হবে। আমি প্রথম বলেছিলাম যে বাংলাদেশে একটা ষড়যন্ত্র চলতেছে, মাজার পূজারীরা একটা গভীর ষড়যন্ত্র করতেছে, যে কোনো সময় যে কোনো জায়গা বড় ধরনের একটা ঝামেলা সৃষ্টি করবে। দেখেন আর চট্টগ্রাম নিয়ে একটা ষড়যন্ত্র চলতেছে, এমন কথাটা বলার পরে দেখেন পাহাড়ের ভিতরে কিন্তু বিশাল বড় একটা দাঙ্গা সৃষ্টি করে দিয়েছে, পাহাড়ের ভিতরে বিশাল বড় একটা গ্যাঞ্জাম তারা সৃষ্টি করে দিয়েছে। এটা গ্যাঞ্জামটা কেন সৃষ্টি করে দিয়েছে তারা, এই ইঙ্গিতটা আমরা আগেই পেয়েছিলাম যে আওয়ামী লীগের লোকজন মাইজভান্ডারের মাজারের ভিতরে সেখানে গিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য বিভিন্ন জায়গা মানুষদেরকে একত্রিত করে তারপরে তারা কি করতেছে, পাহাড়ে নিয়ে তারা একত্রিত করে তারপর একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবে। এমন ষড়যন্ত্র থেকে বাঁচাবার জন্য, এই বাংলাদেশকে এমন ষড়যন্ত্র বাঁচতে পারে জন্য আমরা বলেছিলাম যে এই যে এয়ারপোর্টে অগ্নিসংযোগ হচ্ছে, ইপিজেডে অগ্নিসংযোগ হচ্ছে, মিরপুরেও আগুন লেগেছে। আমরা এই বিষয়ে এই অগ্নিসংযোগ হওয়ার আগে আমরা গিয়াসউদ্দিন তাহিরি, আলাউদ্দিন জিহাদি, মুফতি শহীদুল্লাহ জিহাদি, এনায়েতুল্লাহ আব্বাসী, আমরা এরকমের অনেক মাজার পূজারীদেরকে মাইজভান্ডার শরীফের সাইফুদ্দিনকে ইঙ্গিত করে আমরা অনেকগুলো কথা বলেছিলাম, যেখানে বলা হয়েছিল যে বাংলাদেশের বিরোধনার একটা নাশকতা সৃষ্টি করবে, বাংলাদেশে বড় ধরনের একটা ফেতনা বা ঝামেলা সৃষ্টি করবে, আওয়ামী লীগ ষড়যন্ত্র করে একটা বড় ধরনের ফেতনা সৃষ্টি করার জন্য এই বাংলাদেশে একটা গভীর ষড়যন্ত্র চলতেছে। এই বাংলাদেশকে গভীর ষড়যন্ত্র করে পুনরায় এই নামদারি মাজার পূজারী সুন্নিদের হাত ধরে আওয়ামী লীগকে আবার পুনরায় প্রতিষ্ঠা করতে চায়। আওয়ামী লীগ কিন্তু এই বাংলার জমিনে প্রতিষ্ঠা করার জন্য অনেক রূপেই চেষ্টা করতেছে। সে জাতীয় পার্টির হাত ধরে পারে নাই, গামছা বাহিনীর হাত ধরে পারে নাই, বিএনপির ফজলুর রহমান কিন্তু নূতন দল প্রতিষ্ঠা তৈরি করার জন্য চেয়েছিলেন, সেখানেও ব্যর্থ হয়েছে, পারে নাই। তারপরে সে কি করেছেন, অন্যান্য যে রাজনীতিক দল সেগুলো সে হাতে নিয়েছিল, তারপরে সে ক্ষমতায় যেতে পারে নাই। তারপরে আমরা লক্ষ্য করে দেখেছি এই বাংলাদেশে মাজারকে কেন্দ্র করে প্রতিটা মাজারে অগ্নিসংযোগ, মাজারকে পুড়িয়ে দেওয়া, মাজারে হামলা করা, মাইনে গিয়াসউদ্দিন তাহিরির লোক প্রতিটা স্থানে ফিট করা, ওর লোক প্রতিটা মাজারে মাজারে ফিট করা, মাজারে গিয়া আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে হবে, মাজারে গিয়ে আওয়ামী লীগের পক্ষে কথা বললে তাহলে তোমরা তো চিহ্নিত হয়ে যাবা, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবা, তখন তারা তোমাদেরকে কিছু বলবে না, কিন্তু তোমরা আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধেও কথা বলবা। তখন তারা স্থানীয় জনতা তারা একত্রিত হয়ে যখন মাজারের উপরে হামলা করবে, সেই মাজারের উপরে হামলা করার পরেই তোমরা সেটাকে ইস্যু করে তোমরা বলবা যে ডক্টর ইউনূস সাহেবের থাকা ক্ষমতায় এখন দেখেন মাজারের উপরে হামলা করা হচ্ছে, মানুষের উপরে হামলা করা হচ্ছে, মাজারে অগ্নিসংযোগ করা হচ্ছে, মাজারে মানুষ নিরাপদ নয়, বাংলাদেশের মানুষ নিরাপদ নয়।
এমন কার্যকলাপগুলো তোমরা তখনই চালাবা, কখন চালাবা? যখন মাজারের দিকে কেউ আসবে হামলা করার জন্য। এই কথাগুলো গিয়াসউদ্দিন তাহিরি প্রতিটা মাজারে লোক ফিট করে রেখেছে। ওই গিয়াসউদ্দিন তাহিরি প্রতিটা মাজারে লোক ফিট করে দিয়ে প্রতিটা মাজারের ভিতরে ওরা অগ্নিসংযোগ করে সাধারণ আলেম ওলামা এবং সাধারণ নাগরিকের ওরা ফাঁসাবার চেষ্টা করতেছে। এই দেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য, এই দেশে যেন বিশৃঙ্খলা সৃষ্টি হয়, দেশের মানুষ যেন একত্রিত হয়ে আন্দোলনে নামে ডক্টর ইউনূসের বিপক্ষে, এজন্য এই মাজারকে ইস্যু করে আওয়ামী লীগের এই দালাল স্বৈরাচার শেখ হাসিনা এই মাজারকে ইস্যু করে বড় ধরনের একটা ষড়যন্ত্র করেছিল। যখন এই বড় ধরনের ষড়যন্ত্র করেছিল তখন গিয়াসউদ্দিন তাহিরি, আলাউদ্দিন জিহাদি, মুফতি শহীদুল্লাহ জিহাদি, এনায়েতুল্লাহ আব্বাসী, আর এভাবে নামদারি সাইফুদ্দিন মাইজভান্ডারের এই বড় বড় গুলা তাদের সাথে একসাথে মিটিং হয়েছিল। তখন আমি বলেছিলাম যে এক বাংলাদেশের ভিতরে একটা ষড়যন্ত্র চলতেছে, এই বাংলাদেশে আওয়ামী লীগকে ঢুকাবার জন্য মাইজভান্ডারে গভীরভাবে মিটিং হচ্ছে, এই মাইজভান্ডারে ষড়যন্ত্র চলতেছে এই বাংলাদেশকে আওয়ামী লীগকে ঢুকাবার জন্য, আওয়ামী লীগকে পুনরায় এই বাংলাদেশকে প্রতিষ্ঠা করার জন্য গভীর ষড়যন্ত্র চলছে মাইজভান্ডারে। এমন কথাগুলো বলার পরই কিছুদিনের ভিতরে আমরা লক্ষ্য করে দেখলাম এয়ারপোর্টে অগ্নিসংযোগ হয়েছে, ইপিজেডে অগ্নিসংযোগ হয়েছে। এই এয়ারপোর্টে যে অগ্নিসংযোগ হয়েছে তার পিছনে আমি বলেছিলাম গিয়াসউদ্দিন তাহিরি, আলাউদ্দিন জিহাদি, মুফতি শহীদুল্লাহ জিহাদি, এনায়েতুল্লাহ আব্বাসী, তারপরে পীর সাহেব মাইজভান্ডারের ভণ্ড পীর, আর এভাবে মাইজভান্ডার নামদারি যারা আছে ওদের হাত আছে, ওরা রয়ের এজেন্ট হয়ে এই বাংলার জমিনে কাজ করতেছে আওয়ামী লীগকে পুনরায় আবার এই বাংলার জমিনে প্রতিষ্ঠা করার জন্য। আওয়ামী লীগকে পুনরায় এই বাংলার জমিনে তারা প্রতিষ্ঠা করবে, তারা চায় পুনরায় এই বাংলার জমিনে আওয়ামী লীগ আবার প্রতিষ্ঠা করবে। তবে আমরা লক্ষ্য করে দেখেছি ডক্টর ইউনূস সাহেবের কয়েকটা ভুলের কারণে আওয়ামী লীগ আবার এই বাংলার জমিনে আসবে। আসার পরে ডক্টর ইউনূস সাহেবকে আবার বিভ্রান্ত করবে, ডক্টর ইউনূসকে গদি ছাড়াবার চেষ্টা করবে, সেটা ক্ষমতায় তারা খুব শিগগিরই আসবে। এমন নজির কিছু কিছু কথার মাধ্যমে আমরা দেখতে পারলাম যে কিছুদিন আগে আমরা লক্ষ্য করে দেখেছি যে বিএনপির একজন বিশেষজ্ঞ নেতা, সেও আওয়ামী লীগকে চায় রাজনীতির ক্ষেত্রে, সেও আওয়ামী লীগকে চায় রাজনীতির ক্ষেত্রে, সে চায় আওয়ামী লীগকে নিয়ে এই বাংলার জমিনে রাজনীতি করতে, সে চায় আওয়ামী লীগকে নিয়ে এই বাংলার জমিনে পুনরায় সামনে নির্বাচন করবে। এমন বিএনপির নেতাকে আমরা বলে দিতে চাই, যেই আওয়ামী লীগ শত শত মায়ের বুক খালি করেছে, যেই আওয়ামী লীগ 5ই আগস্টের আগে আলেম ওলামাদেরকে নিয়ে আয়না ঘরে রেখেছে, আলেম ওলামাদেরকে গুম খুম করেছে, ছাত্রদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, ছাত্রদের মা বাবার বুক খালি করেছে, এমনকি হাজার হাজার মা বাবার বুক যেই খালি করেছে, আপনার আমার মা বোনদেরকে নির্যাতন করেছে, ধর্ষণ করেছে, বিভিন্ন রকমের অকারণের সাথে এই আওয়ামী লীগ পুরোপুরিভাবে জড়িয়েছিল। সেই আওয়ামী লীগকে পুনরায় প্রতিষ্ঠা করার জন্য একদল রাজনীতিবিদ দেখলাম উঠে পড়ে এখন লেগেছে।
আওয়ামী লীগ পুনরায় এই বাংলার জমিনে আসবে, পুনরায় এই বাংলার জমিনে আসতে পারবে। এমনকি আওয়ামী লীগ পুনরায় এই বাংলার জমিনে আসার জন্য একমাত্র ওই রাজনীতি দল দায়ী, যেই রাজনীতি দল 17 বছর আওয়ামী লীগের কারণে ঘর থেকে বের হতে পারে নাই, ওই আওয়ামী লীগকে আনার জন্য আবার তারাই এখন উঠে পড়ে লেগেছে। যেই রাজনীতি দল একটা বালুর ট্রাক তাদের নেতার বাসার সামনে থেকে সরাতে পারে না, তাদের পার্টি অফিস থেকে তারা কোনো কথা বলতে পারে না, সেই রাজনীতি দল এখন আবার আওয়ামী লীগকে পুনরায় বাংলার জমিনে আসতে দেওয়ার জন্য তারা ডক্টর ইউনূস সাহেব কাছে অথবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অথবা নির্বাচন কমিশনকে বলে। আমরা তাদেরকে বলে দিতে চাই, স্বৈরাচার শেখ হাসিনা এই বাংলার জমিনে যদি আসে তাহলে এই বাংলার জমিনে রক্তের বন্যা বয়ে যাবে। তারপরও স্বৈরাচার শেখ হাসিনাকে এই বাংলার জমিনে আসতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। এই বাংলার জমিনে পুনরায় স্বাধীন হয়েছে স্বৈরাচার শেখ হাসিনার জন্য না, স্বৈরাচার শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমানের মাথায় যে প্রস্রাব করা হয়েছে, এই শেখ মুজিবুর রহমানের মাথায় কেন প্রস্রাব করা হয়েছিল? স্বৈরাচার শেখ হাসিনার থেকেও তার বাবা বড় দোসর ছিল। স্বৈরাচার শেখ হাসিনা আর বাবা শেখ মুজিবুর রহমান সে আওয়ামী লীগের এত পরিমাণ দোসর ছিল যে বাংলাদেশের মানুষ তিতা তিতা হয়ে গেছে তার নির্যাতনে, তার অত্যাচারে। আওয়ামী লীগের উপরে এমন অত্যাচার নির্যাতন চালিয়েছে এই শেখ মুজিবুর রহমান। এই শেখ মুজিবুর রহমান নির্যাতন চালাতে চালাতে এই বাংলাদেশের মানুষের পিঠ যখন ওয়ালে ঠেকে গেছে, তখন এই বাংলাদেশের তৌহিদ জনতা একত্রিত হয়ে তার বিরুদ্ধে যখন কথা বলা শুরু করলো, তখন তারা সবাই একত্রিত হয়েই কিন্তু তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। তাই আমি বলতে চাই যে এই বাংলার জমিনে এই শেখ হাসিনার বাবা যেভাবে দোসর এবং স্বৈরাচার হয়ে উঠেছিল, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছিল। তার বাবাকে এই দুনিয়ার জমিনে বিচার করার জন্য, তার বাবাকে কারা হত্যা করেছে সেই বিচার করার জন্য স্বৈরাচার শেখ হাসিনা এই বাংলাদেশে রাজনীতি করেছে। এই বাংলাদেশকে বাঁচাবার জন্য, এই বাংলাদেশকে সুন্দরভাবে চলাফেরা করার জন্য, এই বাংলাদেশকে জীবন যাপন করার জন্য স্বৈরাচার শেখ হাসিনা রাজনীতি করে নাই। এইটা আপনাদের মনে থাকা দরকার ছিল। এই স্বৈরাচার শেখ হাসিনাকে আপনাদের চিহ্নিত করতে হবে। কে স্বৈরাচার শেখ হাসিনা? এই শেখ হাসিনা কোত্থেকে এসেছে? শেখ হাসিনার হাত কত লম্বা? এই বিষয়গুলো কম বেশি আপনাদের জানা দরকার। এই বিষয়গুলো যদি আপনারা জানতেন তাহলে স্বৈরাচার শেখ হাসিনাকে কখনোই আপনারা ভালোবাসতেন না, স্বৈরাচার শেখ হাসিনার কথা কখনোই আপনারা বলতেন না এই বাংলার জমিনে। এখন আপনারা স্বৈরাচার শেখ হাসিনার কথাই বাংলায় শুধু একটা দুইটা নয়, কয়েকটা কারণে বলেন। সেটা হলো যে এখন বাংলার জমিনে চাঁদাবাজি হচ্ছে, লুটপাট হচ্ছে, বাংলার জমিনে বিভিন্ন জায়গা অকারণ হচ্ছে, এই কারণেই শুধু আপনারা স্বৈরাচার শেখ হাসিনাকে এই বাংলার জমিনে আনতে চান। কিন্তু এই বাংলার জমিনে চাঁদাবাজি যে লুটপাট সন্ত্রাসী হচ্ছে কারা করছে তাদেরকে চিহ্নিত করেন, আর একটা টুপিওয়ালাকে, একটা পাঞ্জাবিওয়ালাকে ক্ষমতায় আনেন। টুপিওয়ালাকে পাঞ্জাবিওয়ালাকে ক্ষমতায় আনার পরে তারপর আপনারা দেখেন যে চাঁদাবাজি হয় কিনা, লুটপাট হয় কিনা, সন্ত্রাসী হয় কিনা, জমি দখল হয় কিনা। এটা কোনোদিনও সম্ভব না। একজন টুপিওয়ালাকে ক্ষমতায় এনে দেখান, কোনোদিনও সম্ভব হবে না।
যে আপনি এই সমস্ত কাজ আপনার বাড়িতে হয়েছে, আপনার গাড়িতে হয়েছে, আপনার জমিতে হয়েছে, আপনার ছেলে সন্তানের উপরে হয়েছে। এই কাজ কোনোদিন হবে না। একজন টুপিওয়ালাকে আপনার ক্ষমতা এনে দেখাতে হবে, আলেম ওলামাদেরকে আপনার ক্ষমতা এনে দেখাতে হবে। আর যদি আপনি আলেম ওলামাদেরকে ক্ষমতায় আনতে না পারেন, তাহলে আপনি নিজেই ব্যর্থ হয়ে গেলেন, আপনি নিজেই ব্যর্থ হয়ে গেলেন। এটা আর এই সুযোগ হাতছাড়া করলে আর কখনো সুযোগ আসবে না। তাই এই সুযোগ কখনো আমাদের হাতছাড়া করা যাবে না, যাবে না, যাবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।